আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও যে ৪ লক্ষণে বুঝবেন গর্ভের বাচ্চা সুস্থ আছে। গর্ভের বাচ্চা সুস্থ রাখতে গর্ভাবস্থায় কোন ব্যাপারগুলোর দিকে বিশেষ নজর দিতে হবে তাই থাকছে ভিডিওতে। শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকল গর্ভবতী নারী স্বপ্ন দেখেন একটি সুস্থ আর স্বাস্থ্যবান সুন্দর বাচ্চার। সেক্ষেত্রে গর্ভবতীকে কিছুটা বিধিনিষেধ, সঠিক জীবনযাপন আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে। সবকিছু মেনে চলার পরও কিভাবে বুঝবেন গর্ভের বাচ্চাটি ভালো আছে কিনা বা সুস্থ আছে কিনা, তাই আজকে তুলে ধরব। প্রথম যে লক্ষণটি দেখে বুঝবেন সেটা হচ্ছে গর্ভের বাচ্চার হার্টবিট। একটি ভ্রূণ বা বাচ্চা যখন হার্টবিট শুরু করে তখন সেটাকে বলে প্রাণের সঞ্চার। সাধারণত 6 থেকে 8 সপ্তাহের মধ্যেই গর্ভের বাচ্চার হার্টবিট শুরু হয়ে যায়। প্রথম দিকে হার্টবিট অনেক বেশি থাকে, যা একজন স্বাভাবিক মানুষের প্রায় দ্বিগুণ। তবে সময় সাপেক্ষে হার্টবিট স্বাভাবিক পর্যায়ে চলে আসে। সাধারণত গর্ভের বাচ্চার হার্টবিট 120 থেকে 160-এর মধ্যে ওঠানামা করে। যদি 6 থেকে 8 সপ্তাহের মধ্যেও বাচ্চার হার্টবিট না আসে সেটা কিছুটা ভয়ের ব্যাপার, তাই এদিকে বিশেষ নজর দেওয়া জরুরি। বাচ্চা সুস্থ আছে বোঝার দ্বিতীয় লক্ষণটি হচ্ছে নড়াচড়া। সাধারণত গর্ভাবস্থার 24 সপ্তাহ বা 5 মাস শেষ করে 6 মাসের শুরুর দিকে বাচ্চা নিয়মিত নড়াচড়া করতে থাকে। এ সময়ের পর থেকে বাচ্চা সারাদিনে কমপক্ষে 10 বার নড়বেই, তবে এর বেশি নড়লে তেমন কোনো সমস্যা নেই। সময় বাড়ার সাথে সাথে এক সময় হয়তোবা বাচ্চার লাথি ঘুষি মারাও গর্ভবতী টের পেতে পারে। তবে গর্ভাবস্থার শেষের দিকে বাচ্চা বড় হয়ে যাওয়ায় আগের মতো নড়াচড়ার জায়গা পায় না, তবে সে ঠিকই নড়াচড়া করে এবং গর্ভবতী সেটা অনুভব করতে পারে। যদি গর্ভের বাচ্চা ঠিকমতো নড়াচড়া না করে তাহলেও কিন্তু বোঝা যাবে বাচ্চা অসুস্থ বা ভালো নেই। তৃতীয় লক্ষণটি হচ্ছে বাচ্চার সঠিক বৃদ্ধি। গর্ভের বাচ্চা কতটা বৃদ্ধি পেয়েছে সেটা হয়তো আপনি বাহির থেকে বুঝতে পারবেন না, এর জন্য আপনাকে আল্ট্রাসাউন্ড করতে হবে। সেখানে ডাক্তার সকল পরীক্ষা নিরীক্ষা করে জানাবেন বাচ্চার সঠিক বৃদ্ধি হচ্ছে কিনা বা শারীরিক বৃদ্ধিজনিত কোনো সমস্যা হচ্ছে কিনা। অনেক গর্ভবতীরাই বাচ্চার লিঙ্গ জানতে ব্যস্ত থাকে, কিন্তু বাচ্চা সঠিকভাবে বেড়ে উঠছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা সেই ব্যাপারে নজর দেয় না।
তবে এই ব্যাপারটা বিশেষ নজর দেওয়া জরুরি। চতুর্থ লক্ষণটি হচ্ছে বাচ্চার ওজন। বাচ্চার বৃদ্ধি আর ওজন দুটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। বাচ্চা বেড়ে উঠলেও যদি ঠিক মতো ওজন না বাড়ে, সেটা কিন্তু সুস্থতার লক্ষণ নয়। বাচ্চাটি কি সুস্থ আছে সেটা জানার অন্যতম মাধ্যম হচ্ছে বাচ্চার বয়স অনুযায়ী ওজন বাড়া। আল্ট্রাসাউন্ড করে দেখা যায় বাচ্চাটি ছেলে না মেয়ে, তার সাথে কিন্তু জানাটা গুরুত্বপূর্ণ বাচ্চার সময় অনুযায়ী, মানে গর্ভাবস্থা অনুযায়ী ওজন কতটুকু বেড়েছে। তাই পরীক্ষার শেষে বাচ্চার ওজন জানতে ভুলবেন না। আশা করছি ভিডিওতে উল্লেখিত ৪টি বিষয় নজর দিলে বুঝতে পারবেন গর্ভের বাচ্চা সুস্থ আছে কিনা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।